কি হলো ওটা?
গেছে পুরো পাত্তিটা এখানে খেয়ে পুরো চিড়ে ঢুকিয়ে দিয়েছে। সবসময় দাম জেনে খাবে, আর দামটা যে জানছো ওটা তুমি রেকর্ড করবে, যে ও এই দামটা বললো এটা তুমি রেকর্ড করবে।
हमने फ्री में दे दिया आप लोगों को। आप लोग आपसे नहीं बात कर रहे हैं।
आपसे बात कर रहे हैं।
क्या कर पैसा नहीं है ना तो क्यों करना है? अभी उनका चोरी पकड़ा गया है ना, इसीलिए।
ওরে বাপরে, বাইরে কি রোদ রে ভাই। তো গুড মর্নিং ফ্রম নিয়মা। তো আমরা এখন যাচ্ছি তেলটা ভরাতে, গাড়ির তেলগুলো ভরিয়ে নিয়ে আসি, কারণ গাড়ির তেলটা হচ্ছে একদম মাস্ট, ওটা না হলে আমাদের আজকেও এখানে থেকে যেতে হবে। এরা সব রেডি হচ্ছে, তারপর আমরা তেলটা ভরিয়ে নিয়ে এখানে আসবো, এসে সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করে এখান দিয়ে বেরিয়ে যাবো। আজই আমাদের একটু লং টানার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর যাওয়া যায়, কোথায় কতদূর যাবো বলছি না, বাট লং টানার ইচ্ছা আছে, মোটামুটি অনেকটা নিচে নামার ইচ্ছা আছে। তো চ ভাই, রেডি?
রেডি,
চলো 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 চলো। এটার পর পেট্রোল পাম্প 300 কিলোমিটার পর, 318 I think Keylong. হ্যাঁ, তো that's why তেল ভরতেই হবে। বেরোনো যাক, তেলটা আগে ভরাতে হবে। এখানে সব দেখো বেশিরভাগ মাটির বাড়ি। তো পেট্রোল পাম্পের খুব কাছেই আছি আমরা, বেশিক্ষণ লাগবে না যেতে। বুঝতে পারছি না পাম্প কি বন্ধ না পাম্পে তেল দিচ্ছে কি জানি ভাই। তো ভাই ফিউলিং তো কমপ্লিট হয়ে গেছে। এখানে ঢুকলো তোমার ওই 53 লিটার মতো তেল ঢুকলো, আর আমার তো আর লাগবে না, বাট আমি তাও আমার ড্রামটায় 25 লিটার মতো নিয়ে নিয়েছি। আর শুভদীপ ওদিকে ওর 45 লিটার নিয়েছে, প্লাস ওর 20 লিটার জেরি ক্যানে নিয়েছে। আপাতত আমরা এবার গিয়ে ব্রেকফাস্ট করবো। চলো চ ভাই চ। তো আমার ফুল ট্যাঙ্ক দেখাচ্ছে 770 কিলোমিটার যাবে। ভাই হলো হলো হলো, ব্যাগ সব প্যাকিং, ব্যাগ সব প্যাকিং। ভাই আলটিমেটলি টিফিন হচ্ছে আমাদের জ্যাম, পাউরুটি, টক দই, আর এদিকে এখানকার স্পেশাল বাটার টি। কি ছিল এটা? পিনাট বাটার হচ্ছে। তো ভাই এখানকার যেটা স্পেশাল বাটার টি, কালারটাই অন্যরকম, কারণটা পিঙ্ক পিঙ্ক টাইপের। ভালো, খারাপ না। তোমার বাটার বাটার একটা ফিল আছে, টেস্ট আছে, এমনিতে বেশ ভালো। প্রচুর লেট, 12টা 5-এ বেরোলাম নিয়মা থেকে। আর সামনে যে দুটো পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছ ডান দিকে, ওটার নামেই এই গ্রামের নামটা হয়েছে তোমার নিয়মা। এখন আমরা আপাতত 2 ঘন্টা সোমরি লেকে গিয়ে দাঁড়াবো, তারপর দেখা যাবে কোথায় কতদূর কি যাওয়া যায়।
তো এইটা হচ্ছে সুমডো, এখান থেকে তোমার সোজা চলে গেলে আমরা বেরিয়ে যাব। এখান দিয়ে তোমার সোজা চলে গেলে হয়ে যাবে মানালির দিকে চলে যাচ্ছে। লো ভাই এন্ট্রি হয়ে গেছে, অর্ঘকে এন্ট্রি করে দিয়েছে। আমরা সুমডো থেকে বাঁদিক ঢুকে যাচ্ছি সোমরির দিকে।
বৃষ্টি কিন্তু ভালো নয়।
ব্রিজটার হাল খুবই খারাপ।
কি হলো ওটা?
গেছে,
ঠিক আছে, ঠিক আছে,
ট্রাক।
টায়ার গেছে মনে হচ্ছে,
টায়ার পাংচার হয়েছে না, আমার টায়ার গেছে, টায়ার গেছে,
মনে হচ্ছে
টায়ারটা গেছে, টায়ারটা গেছে।
টায়ার গেছে,
টায়ার গেছে নাকি রে?
হ্যাঁ টায়ার গেছে, ওই তো, ওই তো। দাঁড়া, অনুপম দাঁড়া, আমি চলো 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 চলো, এটাই উঠবে তারপর, চলো। নামো নামো, চলো, অনুপম হালকা এগোবে, একদম হালকা এগোবে, চলো চলো। 3 থেকে 5 স্পিড রাখবে, এর বেশি না। চলো।
এটা তোর গাড়ি, তোর গাড়ি, জল রাখ। वो टायर में घुस गया पूरा पत्ती।
ये पहला नहीं है, बहुत गाड़ी और है।
আরে ভাইয়া, আগে এর গাড়ির টায়ারটা চেঞ্জ করি, তারপর সব কাজ হবে। কি অবস্থা হয়েছে ভাই, এদের মেনটেনেন্স নেই। টায়ারটা পুরো পাত্তিটা এখানে খেয়ে পুরো চিড়ে ঢুকিয়ে দিয়েছে। এ মালটা
চন্ডিগড় মন্ডিগড় গিয়ে না আরেকবার ইয়ে করে নেবে।
হয়ে যাবে, আমরা মেনটেন্যান্স না গেলে এইটা
কোনো ব্যাপার না, এটা এক্ষুনি, এটা কোনো ব্যাপার না। आ जाएगा, चलो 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 चलो, हल्का हल्का आओ, हल्का हल्का आओ, हाँ बस निकल गया, चलो। हमारा एक गाड़ी का टायर चला गया, ये तो ये बुलेरो का पीछे वाला टायर गया। ভাই কি অবস্থা, এই যে এই খোঁচাগুলো লাগছে টায়ারে, আর পুরো একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। বলে ঝপাঝপ কাজটা মেটাই, তারপর এখান দিয়ে বেরোতে হবে। সোমরি যাবো না আমরা, সোমরি থেকে ব্যাক, এখান দিয়ে ব্যাক করে যাবো, ঘুরিয়ে যাবো। সোমরি পছন্দ হচ্ছে না যাওয়া।
আর মোটামুটি কতক্ষণের কাজ আছে?
তো কাজ কমপ্লিট।
1:05। আমরা সোমরি যাচ্ছি না, কারণ তোমার এক তো বাঁধা পড়লো, তারপর হচ্ছে ওর যে স্টেপনি টায়ারটা আছে ওটা ইউজ করা টায়ার ছিল, তো ওটাকে নিয়ে সোমরির রাস্তা অতটা ভালো না, তো ওটা নিয়ে যাওয়া রিস্ক হয়ে যাবে, কারণ আর কোনো এক্সট্রা টায়ার নেই আমাদের কাছে ওর গাড়ি। তো ওই জন্য আমরা আপাতত সোমরি স্কিপ করছি। আর একটু জানলামও এখান দিয়ে লোকদের থেকে, বলছে যদি আপনারা প্যাংগং লেক ঘুরে থাকেন দেন সোমরি is nothing. তো ঠিক আছে, যতই নাথিং হোক তাও গেলে তো ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, সবার আগে গাড়ি। এখন আমাদের সারচু কি ওখানে যেখানে আমরা টায়ার দোকান পাবো, আগে একটা আমাদের টায়ার কিনতে হবে, নয়তো মাথায় টেনশন থেকে যাবে এই টায়ারটা এবার যেটা চলছে এটা খারাপ হলে কি করা যাবে। তো যাই হোক, হোপ ফর the best. চলো আমরা এবার সোজা টুয়ার্ডস মানালি যাচ্ছি, মানে সোমরিটা আমরা স্কিপ করছি, ওটা সম্ভব না আজকে। করে এত খিদে পেয়ে গেছে এখন, কি দেখি শনপাপড়ি, শনপাপড়ি, খেজুর, জল, মিষ্টি এসব খাওয়া দাওয়া হবে। পেট ঠিক থাকলে মন ঠিক থাকবে,
পেট ভর্তি থাক।
ভর্তি থাকলে। আরে গন্ধটা সব কি সুন্দর, আহ দেখ গোবরের গন্ধ, আহ কি সুন্দর গোবরের গন্ধ।
ছাগলগুলো পটি করেছে।
তুই ভালো করে দমটা নে, ভালো লাগবে। আহ এটা হচ্ছে পুগা ভ্যালি। লো ভাই, পুগা ভ্যালিটা তো আলাদাই লাগছে। এখানে সবাই ভেড়া চড়াতে আসে। আমরা হেঁটে হেঁটে অত দূরও যেতে পারি, একজন হেঁটে যাচ্ছে। এখানে মাছ আছে না? তো এখানে এই ভেড়াগুলোর পশম ছাড়ানো হচ্ছে, ছাড়িয়ে এদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে এইখানে যারা সব ঘুরে বেড়াচ্ছে সব পশম ছাড়ানো হয়ে গেছে। এদেরকে এই পশম ছাড়িয়ে এখানে ছেড়ে দেবে, এরা ঘুরে ঘাস ফাস খাবে। এদের লাইফটা কিরম, হ্যাঁ ওরে বাবা নিচে ছিল। এদের লাইফটা কিরম, হ্যাঁ তোমার যতদিন গা দিয়ে পশম বেরোচ্ছে বেরোচ্ছে, তারপর কষাইখানা কিংবা যাই হোক ছেড়ে দিল।
ছেড়ে তো আর কেউ দেয় না বাবু।
হ্যাঁ ওটাই, এগুলো কিন্তু সেই লাগছে এখানে।
কি রে ভাই, কি করছে দুজন মিলে?
হ্যাঁ দাও, ফটোশুট চলছে।
দিল রে দিল ভাই, আমি বিয়ে
ও ফটোশুট কে করছে আমাদের এই যে ড্রোন বাবু। এই যে উঁচু ঢিপি ঢিপি গুলো আছে, এগুলোরই মুখ দিয়ে ধোয়া ওঠে, ওই জন্য এটার নাম হচ্ছে পুবা ভ্যালি। আমরা বেরোলাম পুবা ভ্যালি থেকে সারচুর পথে। সারচুতে দেখি ওর টায়ারটা যদি পাওয়া যায় খুব ভালো হয়। সারচুটা অনেক দেরি আছে, তার আগে আমাদের লাঞ্চও করতে হবে। দেখা যাক এখন আমরা ফুল দমে টেনে টেনে যাই, কারণ রাস্তা তো বস অনেক আছে।
মহলটা বানানোই হতো না, লাটালাটি এই।
তো আমরা একটু এখানে দাঁড়ালাম লাঞ্চ করার জন্য। তো ভাই আমরা ম্যাগি খাচ্ছি, কারণ গাড়ি চালাবো, ভাত খাবো না। ভাত খেলে একটু ঘুমটুম পাওয়ার চান্স থাকে। অ্যাকচুয়ালি আমি ভাত খেতাম, কিন্তু এই মালটা ম্যাগি খাবে, তো আমিও ভাবলাম ম্যাগি খাই, তাই না?
হ্যাঁ
একদম ঠিক আছে। তো এখন বাজে তোমার 4:45। আমরা লাঞ্চটা সেরে নিচ্ছি, কারণ কদিন ধরে ঠিক করে লাঞ্চ হচ্ছে না। আজকেরটা যদি ওরকমই, বাট তাও ঠিক আছে।
তাও টানবো।
আর এরা খাচ্ছে ডিম ভাজা, ভাত, সবজি, ডাল।
এটা ডবল ডিম,
ডাবল ডি সিঙ্গেল
এখানে চিকেন হয় না, না খাওয়াই ভালো, কারণ পুরো ফ্রোজেন
ডবল ডিম নয় ওটা।
বলা তো হয়েছে ওনাকে ডবল ডি।
চিকেন থাকবে, ও ভালো লাগবে না। ভাই ladakh-এ আসলে তোমরা সবসময় দাম জেনে খাবে, আর দামটা যে জানছো ওটা তুমি রেকর্ড করবে, যে ও এই দামটা বললো এটা তুমি রেকর্ড করবে, দেন খাবে।
আর এই দোকানে না আসে কেউ।
কারণ এরা দাম একটা বলছে, কোনো প্রাইস লিস্ট নেই, ওরা দাম বলছে, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটা দাম বলছে। 150 টাকা করে থালি বলেছে, খাওয়ার পর বলছে 250 টাকা করে থালি। এটা মানা যায়? যায় না। 70 টাকা করে ম্যাগি হয়েছে, সেটা এখন বলছে তোমার 100 টাকা করে ম্যাগি। এটা কি মানা যায়? মানা যায় না। তো আমাদের এই হচ্ছে আমাদের টোটাল 1570 টাকার যেটা বিল হওয়ার কথা, সেটা ওরা বলছে 2290 টাকা বিল। এটা তোমরা কখনো এইভাবে ফাঁসবে না, তোমরা সবসময় আগে দাম জানবে, দেন ওটাকে রেকর্ড করবে, দেন খাবে। भैया जी बोलिए, किसके साथ बात हुआ है
আমি আর মানছিলাম आप तो 150 करके बोला
ना? हम चले, हम आपको पूछा गया कि थाली कितना करके, आपने बोला 150, अभी 250 करके दाम हो रहा है।
250 कर लो। नहीं, 150 हो रहा है।
250 150 हो रहा है ना? अब ये लोग 250 क्यों बोल रहा है?
तो वो लोग फिर 250 क्यों बोल रहा है? 250 कितने बने? 150 बने हुआ है। पहले
मलाई भन्छ उताले अग्नि हिसाबमा भन्ने भन्नु त फस्लाको किन गयो त अनि?
मैले
कत्रो
लो भाई, এরা নিজেরাই জানে না কার কি দাম আছে।
ठीक है ठीक है, पैसे दे दो।
पैसा
रेकॉर्ड करो, रेकॉर्ड करो।
কত টাকা দিয়েছে? भाई जी आप हिसाब करिए, इधर आइए। 150 करके, 150 करके है थाली, और 50 रुपया का अंडा लिया हमने,
हाँ,
आपका अंडा कितना करके है?
अंडा आपने कितना लिया है?
6 अंडा लिया
6 अंडा लिया है भात के साथ।
6 अंडे ना?
ऑमलेट। हाँ
हाँ,
कितना?
कितना बोलिए आप, ठीक बोलिए।
उसको जोड़ लो खुद ही, आप जोड़ लो खुद ही।
ना ना, हम जो आप बोलिए, जो दाम होगा हम वही देंगे ना, वो होता है।
नहीं नहीं, जोड़ लो आप, देख लो आप कैलकुलेटर हाँ वो सही बात भैया, एक्सक्यूज थोड़ा कैमरा इंक्लूड कर दो, इनको पता नहीं सर।
हम तो कैमरा ऑन नहीं किया, लेकिन ये प्रॉब्लम हुआ तो कैमरा ऑन किया ना।
नहीं, इनको छोड़ दो, इनको छोड़ दो। एक्सक्यूज मी, मेरे ऊपर आप तो विश्वास है ना, प्लीज कैमरा डिलीट कर दो।
ओके ओके, इधर इधर आओ, देखो इधर इधर आओ, देखो इधर आओ थोड़ा, रुको।
एक्सक्यूज नहीं, एक्सक्यूज, कैमरा वायरल मत करना प्लीज। एक्सक्यूज सॉरी हो गया, दो इस कैमरा डिलीट कर दो।
ओके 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 ओके, नहीं नहीं, हम जो पैसा होगा हम वो देंगे।
हाँ
आपका क्या होगा?
देखिए हम डिलीट कर देंगे।
हाँ
हाँ वो ठीक है। आपका कितना हुआ इसके साथ? वो 70 करके 4 मैगी, 4 7 8, 280 रुपया।
हाँ हाँ, चार एक मैगी 100 रुपये का।
पहले तुम 70 क्यों बोला? एक मैगी 70 का।
नहीं, मैगी मैगी नहीं बोले, मैगी 10 सीट है, मैंने छोड़ दो बोला, छोड़ दिया मैंने आपको, छोड़ दिया।
ए भाई छाड़ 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 छाड़। ओके ओके, छोड़ो चलो, रुको रुको रुको
यिनीबाट 1 रुपियाँ नलगा, रहने, पैसा नलगा, पैसा नहीं है तो चले जाओ,
रहने दो, रहने दो, कैमरा
रुको रुको,
जाओ, भयो भयो भयो, चले जाओ।
नहीं नहीं, पैसा नहीं लगेगा, छोड़ दो।
नहीं है आपसे पैसा नहीं लेगा, आप चले जाओ, आप चले जाओ,
अभी हमने फ्री में दे दिया आप लोगों को। आप लोग आपसे नहीं बात कर रहे हैं, आप लोग
आपसे बात कर रहे हैं हम।
क्या गर्छु गर्दैन ऊ आ जाओ, हामी भन्छौँ जाओ। पैसा नहीं है तो क्यों
अभी उनका चोरी पकड़ा गया है ना, इसीलिए।
उनका चोरी दे कत হয়েছে?
আমার হাতে যেটা হচ্ছে,
1570। हम लोगों का हिसाब से 1570 होता है, हम 1570 आपको देंगे। अब देख लीजिए कितना हुआ।
आप अगर अभी नहीं लेंगे, लेके फेंक देंगे।
भएको नलगाए नलगा नलगाए सुन हामी भन्छौँ,
रहने दो, फिर तुम्हारे और रहने दो, रहने दो, ये लोग खुद ही कर लेंगे अभी,
কত হয়েছে? কত হয়েছে?
हामी भन्छौँ भइगयो
रहने दो, ये लोग बोल रहे मना कर रहे।
नहीं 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 नहीं, हम भीख नहीं लेते हैं जितना है अभी।
भइगयो। आप चले जाओ इधर, हमारे टूरिस्टों को डिस्टर्ब हो रहा है, चले जाओ, भइगयो,
आप लेके फेंक दीजिए, हमको कोई मतलब नहीं है।
আরে ভাই বাদ দে বাদ দে, 1570।
हाँ,
বাস ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, চ চ। ভাই কি ক্যাচাল ভাই, আরামসে।
हमने मैगी कर लिया, अभी लड़का कहाँ चलेगा जब खाना
তো ভাই কি মানে যা তা কেস ভাই, আমাদের পুরো ঘোরাতে এরকম কোনো ব্যাপার হয়নি, এই প্রথম একটা হলো। তো আলটিমেটলি আমরা ওনাকে 1570 টাকা দিয়ে এসেছি। ওনাকে টাকা দেওয়া হচ্ছিল, উনি রীতিমতো টাকাটা ছুড়ে দিচ্ছিল। 1570 যে হিসেব আসছে, আমরা 1570 টাকা ওনাকে দিয়ে এসেছি। এবার ও ওই টাকা ফেলুক জেলুক যা করুক ওর ব্যাপার। তো যাই হোক ঠিক আছে, চলো এসব বাদ দাও, আমাদের জার্নিটা ভালোভাবে কমপ্লিট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আমরা এখন আপাতত একটা সুন্দর ভিউ এর উপর দিয়ে যাচ্ছি। তো সুন্দু থেকে তোমার মানালির দিকে যেতেও তোমার আমরা আবার সেই অফরোডিং পেয়ে গেছি।
এ তুলো না ভাই, আবার নামিও না।
পাহাড় থেকে জল পড়ছে গো, পাহাড় থেকে জল পড়ছে।
কিছু করার নেই ভাই, তো পাহাড়ের যা অবস্থা ভাই, কিছু বলার নেই, আলাদাই খারাপ অবস্থা। মানে আবার শেষবারের মতো অফরোডিং আমাদের করিয়ে দিচ্ছে,
এ বাবা, অনুপম দাঁড়িয়ে যাবে, বেরোবে তো ওখানে।
বেরোবে মনে হচ্ছে। ধর এটা দেখি।
ক্যামেরা,
বৃষ্টি না, পাহাড় থেকে ঝর্ণার জল।
আমার ক্যামেরায় জল পড়ে গেছে।
ভাই সাব দেখে মনে হচ্ছে এরকম, কিন্তু কাঁচে হাত দিলে বোঝা যাচ্ছে সেই ঠান্ডা।
এই দেখো তোমার সানরুফে
ওই দেখো ওখানে বরফও জমে আছে। তো ভাই আমরা এখন আছি লাচুংলা পাশে, এই যে 16,616 ফিট। এখন বাজে তোমার 8টা বাজতে 5। এখনো মোটামুটি আকাশের অবস্থা এই। এবার আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে, আমরা যতটা টানতে পারি টেনে বেরোবো। আজকে অ্যাকচুয়ালি ইচ্ছা আছে যতটা টানা যায়, মানালি ইচ্ছা আছে, বাট মানালি অব্দি মনে হয় না যাওয়া যাবে বলে। আর এখানে ঠান্ডা সেই আছে ভাই। এই যে নাকিলা টপ 15,547 ফিট।
মারো তো ওখান দিয়ে একটা
এই রাস্তার যা কন্ডিশন, হ্যাঁ এই রাত্রিবেলা বাপরে বাপ।
ইয়েতে দেবো, হোয়াটসঅ্যাপে দেবো। ভাই সেরা জিনিস, এই দেখো ব্রিজটার নামটা দেখো।
হুইস্কি ব্রিজ, এটা আবার কি ভাই?
মেরে কো চাইয়ে
হুইস্কি
এখন বাজে তোমার 9:40।
দারু
আমরা এখনো সারচু পৌঁছাইনি, দেখি কতদূর যাওয়া যায়। ভাই এ তো আমাদের সাথে কি হচ্ছে এখানে দেখো, ব্র্যান্ডি ব্রিজ ভাই,
না মানে কেন? এটা হুইস্কি ব্রিজ, এটা ব্র্যান্ডি ব্রিজ, কি হচ্ছে ভাই?
ব্রিজ
বেড়ে যাচ্ছে যাতে তুমি তুলতে পারো, এটা ফোকাস করতে পারো।
আরে ইয়ার,
দেখো, এ লাইট মেরে বসে আছে
জুম করো, জুম করো, বোঝা যাচ্ছে নাকি দেখো।
ভাই। যা সব দেখছি এ তো কি বলবো, রিজুদার খুব ইচ্ছে করছে সব দেখে।
জিপ লাপলাপাই,
না মানে ইয়ার কি মারছে আমার সাথে, আমি সব ছেড়ে দিয়েছি বলে এইভাবে এইভাবে আমার প্ররোচনায় ফেলবে।
জিপ জিপ লাপলাপাই, জিপ লাপলাপাই।
তো ভাই গুড মর্নিং ফ্রম সারচু। আমরা কালকে রাত্রিবেলা অনেক হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো বলে আমরা সারচুতেই ছিলাম, আর এই ট্রেনটায় ছিলাম। মোটামুটি ভালো, খুব একটা ভালো বলা যায় না, কারণ কারেন্ট ছিল না, এই ছিল না, শুধু মাথা গোঁজার জায়গা আর ডিনার ব্রেকফাস্ট। তো চলো রাত্রিবেলা যা পাওয়া যায় তাই অনেক। ভিউ কিছুটা তোমার সারচু থেকে এরকম, নো ডাউট ভিউ তো অসাধারণ, শুধু ভাই যদি একটু ইলেকট্রিসিটি দিয়ে দিত খুব ভালো হতো। 9টা বাজতে 5, আর আমরা এখান দিয়ে এখন বেরোলাম সারচু থেকে। আজকে অনেকটা টানার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর টানা যায়। গোপ্রো চার্জ নেই, গোপ্রো কিছু হবে না, ফোন এক এক করে চার্জ দিচ্ছি এখন। চলো বেরিয়ে যাওয়া যাক। All good, all good, চলো টাটা টেন্ট।
All good, all good.
তো ভাই ওদিক দিয়ে ফরেনার একজন আসছিল, বলছে যে there is no blackice position and it will be fun, fun riding, fun driving, enjoy it. তো let's see.
বারালাচলা 14 কিলোমিটার, কেলং 87 কিলোমিটার, মানালি 158, অটল টানেল 125। চলো চলো চলো,
নিচে নামতে হবে তো।
নিচে নামতে হবে। কাজ হচ্ছে, কাজ হচ্ছে, ব্রিজ হচ্ছে।
গাড়ি উঠছে কিন্তু।
এই ব্রিজগুলো সবসময় one vehicle at a time থাকে, তো তোমরাও যখনই আসবে one vehicle at a time এটা কিন্তু একদম ফলো করবে। দেখো পরিষ্কার লেখা আছে।
স্পিড লিমিট 5 কিমি। মানালি 201, তখন 158 ছিল। ভাই কাকে বিশ্বাস করবো ভাই?
কাকে বিশ্বাস করবো ভাই? মানে এটা কি নেশা করে করেছে না আমরা কিছু ভুল করছি, আমি বুঝতে পারছি না। সামনের লেকটা কি জানি না ভাই, বাট পুরো বরফের আস্তরণ পড়ে আছে লেকটার উপরে। গাড়িতে দেখাচ্ছে তোমার বাইরে 6 ডিগ্রি, অ্যাকচুয়ালি এটা ফিলস লাইক 2 ডিগ্রি আছে। আলাদাই লাগছে। হ্যাঁ
আজকের প্রথম ওয়াটার ক্রসিং।
ভাই, বারালাচলা যাওয়ার রাস্তাটা আলাদাই আলাদাই, তোমাকে একটা মানে এনার্জি দিয়ে দেবে।
তবুও বাপরে বাপ,
যা অফরোডিং আর ওয়াটার ক্রসিং পাওয়া যাচ্ছে, সামনে আরো ওয়াটার ক্রসিং আছে মেবি। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বরফ কাটার মেশিন, এটা হচ্ছে বরফ কাটার মেশিন, চেন লাগানো।
চাকায় চেন লাগানো।
ভাই এই বরফটা দেখো, ও ভাই সাহাব, গাড়ির মাথা ছাড়িয়ে বরফ। তো ভাই আমরা
ফটো তুলবে?
আকাশ দিন আমার লিখতে হবে।
বারালাচলা পাশে এসে গেছি, 4850 মিটার।
কিছু না,
দরজাটা বন্ধ করো তাহলে।
আর ভাই এখানে কি লেখা আছে?
একটুখানি আলো
অল্টিটিউড, ও মিটারে দেখানো অল্টিটিউড।
তো
চলো, তো আমাদের সিট এখন চেঞ্জ হচ্ছে, মাম পিছনে যাচ্ছে, রিজুদা সামনে আসছে। আর ভিউটা কিছু তো আলাদাই।
মাম বালাক্সের একটা মাম বালাক্সের একটা ফটো।
লো ভাই, বারালাচলা ক্রস করে এলাম, আর সামনে একটা লেক আছে, আর লেকের উপরে ধোঁয়া ধোঁয়াটা কি হয়ে আছে আমি বুঝতে পারছি না। ওটা মেঘ হয়ে আছে না কি হয়ে আছে কে জানে, কিন্তু একটা লেক আছে।
দেখো এখানে কি সুন্দর একটা লেক দেখতে পাওয়া যাচ্ছে।
ঠান্ডা বাইরে সেই। তো ভাই যে লেকটার কথা বলছিলাম এটাই হচ্ছে সুরাজতাল লেক। লেকটা অসাধারণ লাগছে, বেশ ছোট্ট করে পাহাড়ের গ্যাপে।
চারিধারে ভিউটা দেখো পুরো বরফের।
এই সামনে দেখতে পাচ্ছি একটা তোমার স্করপিওকে RSA নিতে এসছে। কোনো রকম ভাবে কোনো রকম সমস্যা আছে গাড়িটার, রাস্তাঘাট যা সমস্যা ওটা অস্বাভাবিক কিছু নয়। দুটো গাড়ি একই টিমের, ওটাও ইউপি এটাও ইউপি, স্করপিওটা ইউপি
সেটা এটা গড়বড় হয়ে গেছে, জমা দিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আর এই থার্ডটাও ইউপি, তিনটে গাড়ি একই টিমের।
ওদের
হ্যাঁ, কখন কার হয়ে যায়।
ও ভিউটা দেখো,
একটা সামান্য একটা তার।
আমার আবার গাড়িতে, আমি আবার গাড়িতে ইঁদুর নিয়ে যাচ্ছি।
অসাধারণ লাগছে ভিউটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লো ভাই, সামনে কোনো কিছু একটা প্রবলেম হয়েছে, বহুত ভিড় আছে। আর এখানে পুরো লাইন, নিচে পুরো গাড়ির লাইন, আর এখানে আমাদেরও লাইন ভর্তি হয়ে আছে। ভাই দেখো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে স্করপিওটা দেখছো পুরো ডান দিক চেষে দিয়েছে, পুরো ওই বাসটা করেছে সেই ক্যাজরা।
हो गया लगा तो ये तो है ही है जगह ऐसे, तो साइड करके अपना हिसाब किताब कर, सब लोगों को परेशान क्या करना,
हाँ साइड करके करना पड़ता है, साइड करके। हाँ पूरा ये तो पूरा लाइन है ना,
हमें क्या उसको फर्क पड़ेगा।
ये साइड करके हिसाब करना पड़ेगा ना।
तुम ये दोनों।
তো ভাই টাটা সুমোর সাথে লরিটার লেগেছিল ধাক্কা, টাটা সুমো না ওটা স্করপিও ছিল, ওর সাথে লরির হয়েছে।
এই তো স্করপিওটার কিছু পড়ে আছে।
তো অনেক কিছু পড়ে আছে স্করপিও। অ্যাকচুয়ালি তোমার স্করপিওটার ডান দিকটা পুরো নষ্ট হয়ে, পুরো ধ্বংস হয়ে গেছে।
যেটার সাথে ধাক্কা লেগেছে।
তো ভাই গাড়ি হাল দেখো কি অবস্থা, কেউ অসুবিধা নেই, ইন্স্যুরেন্সে ফেলবে ঠিক হয়ে যাবে। সামনের ঝর্ণাটা দেখো আলাদাই, বেশ চওড়া করে পড়ছে জিনিসটা, হেভি সুন্দর লাগছে। তো এখানে লোকজন দাঁড়িয়ে একটু ফটো মটো তুলছে বলে ওই জন্য জামও হয়েছে একটু, আর রাস্তাটা খুব একটা ভালো নয়। তো ভাই আমরা দারচা চেকপোস্টে দাঁড়িয়ে, তো আমরা দারচা চেকপোস্ট জাস্ট ক্রস করলাম।
হ্যালো,
এবার এখান দিয়ে আমরা মানালির জন্য যাচ্ছি। এখান দিয়ে মানালি 100 কিলোমিটারের কাছাকাছি, 2 ঘন্টা মতো লেগে যাবে।
হ্যাঁ বলো।
পাহাড়টা লাগছে দেখ।
বালি বালি, হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি আজকে আমরা গরমের জায়গায় নেমে যাবো, যা দেখতে পাচ্ছ সব খুলে একটা পাতলা জামা পরে ঘুরে বেড়াবো। তো ভাই মানালির দিকে নেমে আসছি, আর কেমন সবুজে ভরে যাচ্ছে চারিদিক। এই গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর লাগছে।
Manali 140 kilometre এখানে লেখা, কিন্তু অ্যাকচুয়ালি ভাই এখান দিয়ে আর 95 কিলোমিটার। এরা কি মাইলস্টোন দেয় আমি জানি না, বা কবে পুঁতেছে হয়তো, তারপর অন্য কোনো রাস্তা খুলে শর্টকাট হয়ে গেছে হতে পারে, কিন্তু কিছু বলার নেই। সামনে গাছে, বাড়িটার পিছনে গাছটা লাগছে, দেখো কি সুন্দর লাগছে, বনসাই টাইপের করে রেখেছে। তো ভাই এই সেই জিসপা, কত সুন্দর সুন্দর হোটেল আছে, তাও আমরা সেদিনকে জিসপাতে টেন্টে দেখেছিলাম, খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু ওভারঅল যদি বলা যায় মোটামুটি, কারণ টেন্টে ভাই ঠান্ডা বড্ড বেশি লাগে, ওই করে মামের তো ঠান্ডা লেগে গেছিলো। তারপর রাত্রিবেলা শুয়েও ঠিক কমফোর্টেবল হওয়া যায় না। এই যেখানে দেখো এক গাদা টেন্ট, আমরা আরো একটু এগিয়ে একদম সামনের দিক করেছিলাম টেন্টে।
আরে বাপরে, এগুলো কি?
কেউ গুনে বলতে পারবে এখানে কটা আছে? যে গুনে বলতে পারবে তাকে আমার তরফ থেকে একটা আইফোন 15।
হ্যাঁ, সে তো মেলা লেগে গেছে।
73টা? ভুল, 75টা। গুনে দেখো ভাই, এটা কম করে, ভাই এটা কম করে 300 পিসের বেশি আছে, কম করে 300 পিসের বেশি আছে এটা।
69।
ও ভাই,
মেলা লেগে আছে।
রে বাপ রে,
ওরে বাবা রে বাবা,
সব লোম কাটা ভেড়া বোধ হয় এগুলো, সব লোম কেটে দিয়েছে। ওই তো, ওই তো সিং দেখো, সিং দেখো, ভেড়া ভেড়া সিং দেখো
বাপ রে বাপ।
ভাই, এ তো মনে হচ্ছে হাজারেরও বেশি আছে। কিতনা পিস হ্যায়? 1000। ওরে বাপ রে, 1000 পিস আছে ভাই। তো বস আমরা এখন আছি টান্ডিতে, এ ফিউল আপ করিয়ে নিচ্ছে, আমার এখন কোনো দরকার নেই। এখনও দেখাচ্ছে 630 কিলোমিটার চলবে, প্লাস জেরি ক্যানে 25 লিটার পড়ে আছে। এই মালটাকে তো আগে ইউজ করতে হবে। আর সব বাথরুমেরও যাওয়া ছিল, ওরা বাথরুমে যাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে ভাই, যা গরম লাগতে শুরু করেছে, এসে আগে আমি দুটো জিনিস খুলে দিলাম। এখন এই একটা টি শার্ট, কি গরম লাগছে এখানে, এরকম লাগছে ভাই, আমাদের নিচে নেমে তো ভাই। আমি যেটা করেছি, তুমি 6 মাস পরেতে ওখানে একটা বড় গাছ দেখতে পাবে, যদি কেউ নাড়াঘাটা না করে।
আমারটা বনসাই করা।
ও ভাই সাহেব, এটা দেখে ভীষণ ইচ্ছা করছে প্যারাগ্লাইডিং করতে, কি লাগছে দেখতে।
বস আমরা এখানে দাঁড়িয়েছি আজকে লাঞ্চের জন্য, রাইডার্স ক্যাফে, রাইডার ক্যাফে। স্কাইব্যাগটা বের করে দাও ওখান থেকে। আর তোমাদের একটা জিনিস যেটা দেখানো ছিল, এই দেখো মধু চাষ হচ্ছে, দেখো পিছনে এই বক্সগুলো দেখছো, এগুলোতে পুরো মধু চাষ হচ্ছে। মানে আমি তো খালি চোখে বুঝতে পারছি ওপরে তোমার মৌমাছি ঘুরেও বেড়াচ্ছে, এই সামনে মধু বিক্রিও করছে। এই রুটি খাচ্ছে, বাকি আমরা সবাই চিকেন বিরিয়ানি নিয়েছি। বাট এই যে কি চিকেন বিরিয়ানি, সেই ঝাল দিয়েছে, আর ভাই দাতা অবস্থা। মানে এদেরকে নিয়ে গিয়ে একবার আমাদের কলকাতার ঢাকা বিরিয়ানি খাওয়াতে হবে, তবে যদি এরা বুঝতে পারবে বিরিয়ানি কাকে বলে। এটাই ভালো। হ্যালো ভাই, 4টে বাজতে 5, আর আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চ মাঞ্চ করে। আমাদের প্রথম কাজ হচ্ছে ওর টায়ারের নতুন একটা টায়ার কিনতে হবে। শুভদীপ এখন টায়ারটা এখানে তো পাওয়া যাবে না, কারণ এখানে সবকিছু অল টেরেন, এটি টায়ার পাওয়া যায়, এই কারণ এখানে অফরোডিং এর ব্যাপার আছে। আমরা নিচে নামি, ওখানে এইচটি মানে হাইওয়ে টেরেন্টের টায়ারটা পাবো, এখানে সব অল টেরেন। আমাদের সবকটা চাকায় তোমার এইচটি দেওয়া, তো একটা চাকা যদি এখন এটি দিয়ে দেয় তো ওখানে ব্যালেন্সিং এরও সমস্যা হবে। আমরা মানালি ছেড়ে বেরিয়ে গেলাম, এবার যতটা নিচের দিকে নামা যাচ্ছে যাচ্ছি। চলো মানালি এদিকে এলাম, আর এই অ্যাপ্রিকট এই ফল টল খেলাম না হয় কখনো, কিছু খেলাম কিছু নিলাম, বাইরের লোক খাবে।
কিছু নিলাম, বাড়ির লোক খাবে, গার্লফ্রেন্ডকে গিফট করবো।
একটা দে তো দেখি, আমার এখান থেকে সামনে খোলাটা দেখতে দে তো।
ওয়াও,
চলো এবার মনটা এবার মুডটা ফ্রেশ হয়ে গেল।
টু গুড। মনটা পুরো।
চলো আমরা হাইওয়ে ধরে নিয়েছি, পাশে শহরটা দেখো কি সুন্দর লাগছে।
সায়নী লাগাও।
মনে হচ্ছে যেন কত বছর পর টপ গিয়ার দিলাম।
মনে দুঃখ।
আকাশ আকাশ আকাশ
কত দুঃখ। ওইভাবে
হ্যাঁ, তারপরটা
আকাশ।
এই দেখ, এই দেখ মামের সাথে আবার মামের কচি মাল ফ্রি আছে।
দেখ, তারপরটা দেখ।
আরে আমার বন্ধুগুলো এখানে কি করছে?
আরে বাপরে।
রনি, সজলদা।